হাই বন্ধু রাকিব, কেমন আছিস?
আমি তো সেই ভালো আছি রে।
দোস্ত, তুমি তো মেলা দিন যে বিদেশ থেকে আসলে, বিদেশ কেমন একটু কও তো।
বিদেশ তো সেই সুন্দর, বড় বড় বিল্ডিং, সাদা সাদা মানুষ, সেই বড় বড় শখ, মানে আছে ওই গাড়ি।
কি বলিস বন্ধু, তাই নাকি? ওইখানে কি আজিজ বিড়ি পাওয়া যায়?
ধুর বলদ, ওইখানে কোনো বিড়ি পাওয়া যায় না, ওইখানে মোটা মোটা বড় বড় সিগারেট পাওয়া যায়, একদম বেগুনির মতো, বুঝেছিস?
বন্ধু, বিদেশ যাওয়ার সময় আমি যে তোর একটা কথা কইলাম সেটা তোর মনে আছে?
কাম সারছে রে। আকবর যে আমারে কি আনতে বলছিল এটা তো আমারও মনে নাই, আর আমার মতো ওরও তো ভোলা মন, দেখি কি করে ও। বন্ধু, আমি তো তোর জন্য জুতা কিনে নিয়ে আইছি।
বন্ধু, আমি না তোরে একটা প্যান আনতে বলছিলাম। আচ্ছা যাই হোক, যা নিয়ে আইছিস।
বন্ধু, এর পরের বার যখন আমি আসবো না, তোর জন্য জুতোই কিনে নিয়ে আসবো। চল তোর বাড়ির থেকে ঘুরে আসি।
বন্ধু বল, চা খাবি না কফি খাবি?
তুই একটা কাজ কর বন্ধু, চাই দে, চা খাই।
বন্ধু তুই একটুকুনি ওয়েট কর, এখনই তোর জন্য চা আনতাছি।
শোন বন্ধু, তুই এই জায়গার থেকে এটা লিখে নিয়ে যা, তা নাহলে তুই ভুলে যাবি আমি কি খাইতে চাইছি।
তুই আমারে কি মনে করিস আমি তোর মতো ভুলো মন, তোর মতো সবকিছু ভুলে যাই?
এ বন্ধু, তুই কি করতে চাচ্ছিস? আমি ভুলো মনের, আমি সবকিছু ভুলে যাই? যা, তুই আমার জন্য তাড়াতাড়ি শরবত নিয়ে আয়।
তুই না এখনই আমার কাছে মিষ্টি খাতি চালি, আবার এক্ষুনি তুই বলছিস শরবত আনতি। দেখছিস আমি কেমনেই বলছি তুই ভোলা মনের।